আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম কাপড় বিডি থেকে, একদম ধামাকা অফার চলবে। কাপড় বিডির প্রত্যেকটা ড্রেসে কিন্তু ধামাকা অফার চলছে। আর কাপড় বিডি কিন্তু গাউনের জন্য সবসময় বেস্ট নাম্বার ওয়ান। সবসময় জানেন আপনারা যারা কেনাকাটা করেন, আমরা সবসময় বাছাই করে করে প্রিন্টগুলো নিয়ে আসি, বেস্ট কোয়ালিটির সেলাই থেকে শুরু করে সবকিছু ভালো কোয়ালিটি থাকে ইনশাল্লাহ। আর আজকে থেকে শুরু আমাদের একদম চাঁদ রাত পর্যন্ত গাউনে কিন্তু থাকবে ধামাকা অফার। ধামাকা মানে কি, একদম ফ্যাক্টরি প্রাইসে পেয়ে যাবেন। আপনি এক পিস গাউন নিলেও ফ্যাক্টরি প্রাইসে পাবেন। আমরা প্রথমেই একটা ডিজাইন এটা দেখাবো, এটা একটু দেখাই, যেটা আচ্ছা এটা পরে দেখাই, এটা দেখাই, এই যেটা, এটা এত সুন্দর একটা বারবিকিউ কাপড়ের মধ্যে আছে। এগুলো সব অফারে দিয়ে দিব একদম পাইকারি দামে। এক পিস গাউন নিলেও পাইকারি দামে পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর এটা, এটা টোটালি ইউনিক একটা কালেকশন, আপনি সচরাচর সব জায়গায় দেখবেন না। এত সফট কাপড়টা, একদম প্রিমিয়াম একটা কাপড় পাচ্ছেন, একদম অ্যালেক্স টাইপেরই, বাট এটা বলবে বারবিকিউ কাপড় বলে। এটা খুব সুন্দর ডিজাইনটা, পরি গাউন কিন্তু এটা। লং আছে 54, বডি আছে 44 ম্যাক্সিমাম, 36 থেকে 38, 40, 42, 44 ম্যাক্সিমাম পড়তে পারবেন। দাম শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। ব্যাক পাশ দেখেন, একটা একটু ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দেখাই দিব, বাকিগুলো কালার প্রিন্ট দেখাই দিব। এটা দেখেন সামনে পিছনে সেম কুচি আছে মাশাআল্লাহ, গেটটাও কিন্তু চমৎকার আছে। আর যেটা বলছিলাম, আমার নিজের মধ্যে অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করতেছে প্রাইজের জন্য। যদি আমি অফার দিচ্ছি আমাদের শোরুম থেকে, বাট আমার কাছেই মনে হচ্ছে যে এত কম দাম। দেখেন কি সুন্দর, এটা 850 গাউন দিয়ে দিব 650, 200 টাকা ডিসকাউন্ট। 850 গাউন। এটা কালার প্রিন্টগুলো দেখাই দেন একটু, এটা কতগুলো কালার প্রিন্ট দেখাই দিব। এটা খুবই সুন্দর ইউনিক কালেকশন। 850 গাউন 650, 650 টাকা থাকবে। দেখেন কালার প্রিন্ট দেখেন কি সুন্দর কম্বিনেশন, প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। খুব সুন্দর গাউন, মাত্র 650। 850 গাউন 650, কোনো দামাদামি হবে না। আপনি এক পিস নেন আর 100 পিস নেন, যদি বলেন হোলসেল কত ভাই, হোলসেল 700 টাকা। অফারের সাথে হোলসেলের কোনো মানে আপনার সামঞ্জস্য নাই, ঠিক আছে? হোলসেল হোলসেলই, বাট অফার তো অফারই। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন কি সুন্দর, প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, সামনে সুন্দর কুচি করা আছে, হাতায় কিন্তু এখানে এই যে ফুল হাতা হবে। প্রাইস মাত্র 650 টাকা, 850 গাউন 650, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটার মধ্যে আরও কালার প্রিন্ট আছে, দেখিয়ে দিব। প্রত্যেকটা গাউন একদমই ফ্যাক্টরি প্রাইসে পেয়ে যাবেন, ফ্যাক্টরি প্রাইসে একদমই, যেগুলো শত শত পিস বান্ডেল বান্ডেল নিলে এই প্রাইসে হয়। এই দেখেন কি সুন্দর, এই কালারটা অনেক সুন্দর, প্রাইস 650। পরবর্তী কালেকশন চলে যাবো, আরেকটা আছে, এটা দেখেন কি সুন্দর, 650। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, টান দিনের উপর দিকে প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, মাত্র 650 টাকা দিয়ে দিব। আরও অনেক আছে, আমরা দেখিয়ে দিব। এবার দেখাবো আনারকলি ডিজাইন, এটাও কিন্তু অফার থাকবে, সব অফারে দিয়ে দিব, একদম পাইকারি অফার, মিস করবেন না কেউ। আর ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, সবাই যাতে অফারে ভিডিওটা দেখতে পারে এবং সবাই যাতে অফারগুলো নিতে পারে, ঠিক আছে? সবাই যাতে অফারটা কাজে লাগাইতে পারে। এটা হচ্ছে সুন্দর, এখানে দেখেন এটা হচ্ছে চেরি কাপড়ের মধ্যে এক কালার, এখানে সুন্দর করে রেফেল করা আছে আনারকলি ডিজাইন বলে। এটা হচ্ছে হাতাটা, এই যে এক কালারের চেরি কাপড়ের হাতা, এখানে আবার গাউনের যেই কালার প্রিন্ট আছে সেই কাপড় দিয়ে করা আছে। এটা হচ্ছে কমরে বেল্ট আছে অ্যাডজাস্টেবল, এবং কমরে প্রচুর কুচি আছে, গের হবে মাশাআল্লাহ অনেক বেশি, লং 54 হবে, বডি ম্যাক্সিমাম 40। একটু ব্যাক পার্ট দেখান তো, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এই যে সামনে পিছনে সেম কুচি হবে, সেলাই কোয়ালিটি ওভারলক করা আছে, একদম কোয়ালিটি ফুল হবে ভিউয়ার্স প্রত্যেকটা। আমরা খারাপ কোয়ালিটির জিনিস বিক্রি করি না, দেখেন সেলাই সহ ওভারলক করা আছে। প্রাইস এটাও কিন্তু 850 গাউন 650 টাকা, একদম অফার প্রাইস, পাইকারি অফার, মিস করবেন না। আর সবসময় কিন্তু এই অফারে পাইবেন না, বাট আমি একটু বলতে পারি আমরা ঈদ পর্যন্ত ইনশাল্লাহ, ঈদের আগ পর্যন্ত আমরা অফার দিব, এই অফারটা চালু রাখবো ইনশাল্লাহ। আর কাপড় বিডির প্রত্যেকটা ড্রেসে কিন্তু অফার আছে। এই দেখেন কি সুন্দর ব্ল্যাকের মধ্যে কি সুন্দর কম্বিনেশন দেখেন, এত সুন্দর। এটা হচ্ছে আনারকলি ডিজাইন দিয়ে আছে, এটা নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র 650 টাকা, অফার প্রাইস। 850 গাউন 650। আজকে ভিডিওতে সব গাউন দিব 650, সবগুলো 850 গাউন ছিল। সো ভিডিওটা মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, দেখেন আনারকলি ডিজাইনের ব্ল্যাকের মধ্যে। পছন্দ হলে এভাবে স্ক্রিনশট নিতে হবে। কাপড় হচ্ছে প্রিমিয়াম মোমোজ এলেক্স, হ্যাঁ কাপড় হচ্ছে প্রিমিয়াম মোমোজ এলেক্সের মধ্যে, খুব সুন্দর কাপড়, প্রিমিয়াম কাপড়, ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, অরিজিনাল চায়না। এটা হচ্ছে গ্রিন কালারটা দেখেন কি সুন্দর, অনেক বেশি সুন্দর পিয়াস দেখেন। প্রাইস মাত্র মাত্র 650 টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। পরবর্তী কালেকশন চলে যাবো এবার। হ্যাঁ এটা দেখেন, এটার মধ্যে অনেকগুলো কালার প্রিন্ট আছে, লং হবে 54 ম্যাক্সিমাম, বডি আছে 36 থেকে 42 44 পর্যন্ত আছে। এটা দেখেন 36 to 44 পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। খুব সুন্দর একটা কালার প্রিন্ট দেখেন, all over top to bottom, খুবই সুন্দর। প্রাইস মাত্র মাত্র এটা 850 গাউন, 650 দিয়ে দিব। এটা হচ্ছে এখানে ক্র্যাপ করা আছে, আর হচ্ছে হাতায় কিন্তু সুন্দর একটা আপনার হচ্ছে যেখানে কুচি আছে, যেটার জন্য ফ্লপি ফ্লপি লাগে, যেটা পরি গাউন যেটা বলে। হাতা ফুল হাতা, কোমরে বেল্ট আছে অ্যাডজাস্টেবল, পিছনে সেম কুচি হবে। প্রাইস 650। আচ্ছা আনারকলি গাউন আর একটা কালার ছিল, এটা আমরা দেখাই দিই। এই দেখেন কি সুন্দর, মাত্র 650, ইতিহাসের সেরা অফার। কাপড় বিডিতে একদম ইতিহাসের সেরা অফার চলতেছে, 650 টাকা, সব দিয়ে দিব কম দামে। কিনবেন তো জিতবেন, এখন কিনবেন তো জিতবেন, ঈদ পর্যন্ত সব ধামাকা থাকবে, একদম দোকান খালি করার অফার। এই দেখেন ব্ল্যাকের মধ্যে আছে এটা, ওয়াও, এটা প্রিন্ট দেখেন ব্ল্যাকের মধ্যে, মাশাআল্লাহ কি সুন্দর প্রিন্ট। সব পরি গাউন দেখেন, এসব গাউন আপনি সারা বাংলাদেশ ঘুরলেও আপনি 650 দিয়ে পাইবেন না। অনেক কালার প্রিন্ট আছে, দেখাই দিব। এটা হচ্ছে আরেকটা দেখেন, প্রচুর প্রচুর কালার প্রিন্ট আছে এবং ভিডিও রেগুলার আসবে, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা দেখেন কি সুন্দর, মাত্র 650 টাকা। দেখেন কি সুন্দর, প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, 650। বাকি কালেকশন দেখাই দিব, আরও আছে। প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। চলেন দেখাই দিই একটা একটা করে। এটা দেখেন খুবই সুন্দর, মাত্র 650 টাকা ভিউয়ার্স, নিয়ে নেবেন, মিস করবেন না, কি অফার মিস করবেন না, মাত্র 650 টাকা। পরবর্তী প্রিন্ট দেখাবো, প্রচুর প্রচুর প্রিন্ট আছে, সবাই ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবেন আর কমেন্টস করে জানাই দিবেন কেমন কোনটা কেমন অফার চান। আমরা প্রত্যেকটা ভিডিওতে অফারের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, একদম ঈদ পর্যন্ত সব কিছু ধামাকা অফার চলবে। মাত্র 650, মানে কিচ্ছু হাতে রাখি নাই, কেউ দামাদামি করেন না, আপনি এক পিস নেন আর 100 পিস নেন, 1000 পিস নেন, এই দাম, এর থেকে আর কম দেওয়ার কোনো সুযোগ নাই, অপশন নাই। এই দেখেন কি সুন্দর, এটা দেখেন এত সুন্দর, এগুলো 850-এর গাউন, 850-এর গাউন 650 টাকা, একদম কাপড় প্রিমিয়াম মমতা অ্যালেক্সের মধ্যে। আরও আছে, এই একটা দেখেন, সব বাছাই করা করা প্রিন্টগুলো কিন্তু কাপড়গুলি সবসময় নিয়ে আসে আপনাদের জন্য। এটা দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র 650 টাকা। বাকি কালেকশন দেখাই দেবো, অনেক কালেকশন আছে। এটা দেখেন মাত্র 650, দেখেন কি সুন্দর কালেকশন, 650 টাকা। কালার প্রিন্ট দেখেন, জাস্ট মাথা নষ্ট করা কালার। এটা দেখেন ব্ল্যাক মেরুনের কম্বিনেশন কি সুন্দর, 650, দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র 650 টাকা। লাস্ট ড্রেস দেখাবো আজকের ভিডিওর, এটা দেখেন প্রাইস মাত্র 650 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।